আমার স্বামী আমাকে এক কথা দুই কথা কাটাকাটির মাঝখানে আমাকে এমন ভাবে ধাক্কা দিয়েছে, আমাকে চারতলা বিল্ডিং এর ছাদের থেকে ফেলে দিয়েছে। আমি কোনো কিছু ধরতে পারি নাই, আমি একদম সোজা চারতলা থেকে নিচে পড়ে গিয়েছি সাথে সাথে। সেই সময় আমার স্বামী আমাকে না ধরে, আমাকে না বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে চলে গেল। আমার হাজবেন্ড বিল্ডিং এর কন্ট্রাক্টে কাজ করত, সে আমাদের বাড়িতে বিল্ডিং এর কাজে কাজ করার জন্য আসে। সেখান থেকেই তার সাথে আমার পরিচয়। 6 মাস পর আমার হাজবেন্ড আমাকে একটা কাগজের চিঠি লিখেছিল, নাম্বার দিয়ে বলেছিল ফোন দিও। প্রথম 3 দিন আমি কাগজটি নেইনি, সে যেখানে রেখে গিয়েছিল সেখানেই ছিল। তারপর সেখান থেকে আমি কাগজটি নিয়ে তাকে আমি ফোন দিয়েছি। তারপর সে ফোন ধরে আমাকে বলে, আচ্ছা আপনি কি ফোন ব্যবহার করেন না? আমি বললাম যে না। পরে সে আমাকে একটা ফোন কিনে দেয়। সেই ফোনটা আমি আমার বান্ধবীর বাসায় লুকিয়ে রেখে দিতাম। ওইখান থেকে তার সাথে আমি যোগাযোগ করতাম। 1 বছর হয়ে যাওয়ার পর হঠাৎ করে সে একদিন আমাকে বলে তার সাথে দেখা করার জন্য। আমি যেখানে কোচিং করি সে আমাকে ওইখানে দেখা করার জন্য বলেছে। ওইখানে যাওয়ার পরই সে আমাকে বলতেছে চলো আমরা আর একটু দূরে যাই। তখন আমি তাকে বললাম এখন আর আমার সময় নেই, আমি এখন বাসায় চলে যাব। তখন সে কিছুতেই মানতেছিল না, সে আমাকে জোর করে ওইখানে নিয়েই গেল। আমি তখনও ঠিক শিওর ভাবে জানতাম না সে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর হঠাৎ করে দেখি সে আমাকে সোজা কাজী অফিসে নিয়ে এসেছে। আমি কাজী অফিসে যেয়ে একদমই অবাক, একদমই বোকা হয়ে গেলাম তার এরকম ব্যবহারে। পরে আমি তাকে বললাম আমার পক্ষে এখন সম্ভব না তাকে বিয়ে করা। পরে অনেক ঝামেলা হয়। সে আমাকে বলে এখন যদি সবাই জানতে পারে আমরা এখানে বিয়ের জন্য আসছি তাহলে মানুষ আমাদের খারাপ ভাববে। সে আমাকে বলতেছে আমি তোমাকে বিয়ে করবোই, তুমি এখান থেকে যেতে পারবে না। আমি তো অনেক ভয় পাচ্ছিলাম। পরে ভাবলাম বিয়েটা করেই নি। বিয়ে শেষ করে বাসায় আসার পথে তাকে আমি বললাম তুমি কিন্তু কাজটি ঠিক করো না। আমি তাকে বলে দিলাম তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট এবং কোনো যোগাযোগ রাখবা না, আর করবাও না। সে আমাকে বলে তুমি রাগ হয়েও না, তোমার ফ্যামিলি আমাকে কখনোই মেনে নেবে না, তুমি আমাদের সম্পর্কটা মেনে নাও। পরে আমি তার সাথে 2-3 দিন একদমই কথা বলিনি। 6 দিন পর আমার হাজবেন্ডের বাবা মানে আমার শ্বশুর আমাদের বাড়িতে আসে। পরে আমার আম্মা বলতেছে আপনি যে এত মুরব্বী হয়ে কাজ করেন, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? পরে আমার শ্বশুর বলে হ্যাঁ আছে তো, আমার 3 ছেলে 2 মেয়ে। তখন আমার শ্বশুর বলে হ্যাঁ আমার সব ছেলে মেয়েদেরই বিয়ে হয়ে গেছে। তখন আমি পড়তেছিলাম, চেয়ার থেকে উঠে এসে বললাম আঙ্কেল আপনার ওই ছেলেটারও কি বিয়ে হয়ে গেছে? তখন আমার শ্বশুর বলে হ্যাঁ আমার এই ছেলেও বিয়ে করেছে, আমার এই ছেলের 2টা মেয়েও আছে। এই কথা শুনে আমার মাথায় পুরো আসমান ভেঙে পড়ল। সে যখন আমাদের বাড়িতে কাজ করতে এসেছিল সে তখন আমাদের বাড়িতেই ছিল। আমি সরে যেয়ে তাকে বললাম তুমি নাকি বিয়ে করেছো? সে আমাকে ডিরেক্ট না করে সে নাকি কোনো বিয়েই করেনি। আমি সাথে সাথে তার দেওয়া ফোন আর সিমটা ভেঙে ফেলে দিছি। এই নিয়ে এক কথায় দুই কথায় সে আমাকে চারতলার ছাদ থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। তখন আমি কোনো কিছু ধরার মতো সময় পাইনি। যেখানে সে আমাকে বাঁচানোর কথা সে আমাকে না বাঁচিয়ে দৌড়ায় পালালো। আমি কোন অবস্থাতে আছি কি অবস্থা আছি সে একবারের জন্য দেখেও নি। সে তার জীবন বাঁচানোর জন্য আমাকে একা রেখে এখান থেকে পালিয়ে গেল। আমি নিচে পড়ে যাওয়ার পর আমার ছোট ভাই ওখানে দেখে আমার আম্মুকেও বলে নাই, বাসার কাউকে না বলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে ভর্তি করে। আমি 1 মাস 5 দিন মৃত্যুর সাথে লড়াই করে আসছি। আমি যে এমন সময় পার করেছি সে আমাকে একটা সময়ও খোঁজ খবর নেয়নি। আমার যে কতটা ক্ষতি হয়েছে সেটা আমি আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝতে পারছে না। আমি এখন হাঁটতে পারি না ঠিক মতো, আমার পায়ে ব্যথা, আমার কোমরে ব্যথা এবং কোমরেও আমার রড লাগানো আছে। আমার পরিবারের কেউ জানে না সে আমার সাথে এই কাজটা করেছে। আমিও এখনো পর্যন্ত আমি কাউকে এই কথাটা বলি। আমার মান সম্মান চলে যাবে এর জন্য। আমার ফ্যামিলি যদি জানতে পারে আমি একজন বিবাহিত ছেলেকে বিয়ে করেছি কাউকে না জানিয়ে, তাহলে আমার পরিবারের সবাই আমাকে কি ভাববে বলুন? আমার এলাকা এবং আশেপাশে সবাই জানে আমি এমনিতেই ছাদ থেকে পড়ে গিয়েছি। দেখতে দেখতে 2টা বছর পার হয়ে গেল, এখনো সে আমার কোনো খোঁজ খবর রাখেনি। সে আমার কখনো খোঁজ খবরই নেয়নি। আমি প্রতিবন্ধীর মতো ঘরে সবকিছুই করেছি, নিজে কোনো কাজই করতে পারিনি। সে 2 বছর পর এসে দেখে আমি লাঠি নিয়ে হাঁটি। সে তখন কাবিননামা নিয়ে আসে আর বলে তার তো বিয়ে হয়ে গেছে 2 বছর আগে, ওর তো এই অবস্থা, ওর তো হাঁটতে চলতে কষ্ট হয়, আমি ওকে একসেপ্ট করে নিব। তখন আমিও আমার হাজবেন্ডকে বলে দিয়েছি আমি আর তার সাথে যাব না। তখন আমার পরিবার, পাড়া মহল্লার সবারই জানাজানি হয়ে গিয়েছে যে আমার তখন তার সাথে বিয়ে হয়ে গিয়েছিল। পরে সবাই দেখে যে আমি চলাফেরা করতে পারি না, আমার এই অবস্থা, আমাকে কেন ঘরে রাখবে। পরে আমার বড় ভাই আমাদেরকে মিলিয়ে দিল। কয়েকদিন সে খুবই ভালো ছিল, আমাকে অনেকবার ডাক্তার দেখিয়েছে, পায়ের থেরাপিও দিয়েছে। এর ভিতরে আমি আবার কনসেপ্ট করি, তখন আমার 3 মাস। এর মধ্যেই সে বলে আমি বিদেশ যাব, আমাকে কাজ করতে হবে, তা না হলে তোমাদের খাওয়াবো। পরে সে দুবাইতে চলে যায় এবং কি আমার বাবু হওয়ার আগেই সে দুবাই থেকে চলে আসে।
কি
তারপর আর তার কোনো খোঁজ খবর নেই।
নেই
সে তার বাসায় গেছে। আমি তাকে ফোন দিয়েছি তুমি কোথায়? সে আমাকে বলে আমি এখন ঘুমাচ্ছি, আমি কালকে সকালে আসবো, আমার বাবুটা সিজারে হবে, তার আসার কথা, তখন সে আর আসেনি। অনেকবার ফোন দিয়েছিলাম কিন্তু সে আমার ফোন রিসিভ করে নাই। পরে সিজারে একটি ছেলে বাবু হয় আমার, এর খরচ সম্পূর্ণটাই আমার মা দিয়েছিলেন, তারপরেও সে আসেনি। তারপরের দিন সকালে আমার কাছে সে এসে মাত্র 1000 টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে সে চলে যায়। এরপর থেকে সে আমাদের আর কোনো খোঁজ খবরই রাখেনি। আজকে 5 বছর হয়ে গেল আমাদের কোনো খোঁজ খবরই রাখে না।
সে
যদিও সে মাঝে সাঝে এসে আমার বাচ্চাটাকে দেখে যায়। এরপর তার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পরও সে আমাকে বাচ্চার দোহাই দিয়ে আমার সাথে সম্পর্ক করতে চাইছে। সে আমার পরিবারকে বলে আমি আমার বাচ্চার ভরণ পোষণ দিব, আমার জন্য যখন ওর এই অবস্থা আমি ওর দায়িত্ব নিব। তখন আমার পরিবার ওকে আবারও সুযোগ দিয়েছে, কারণ আমি নিরুপায়, আমি ঠিকভাবে চলতে পারি না, আমার বাচ্চাটাকে আমি কিভাবে খাওয়াবো, আর আমার বাবাও আমাকে কতদিন দেখবে, এই কথা চিন্তা করে আমি মেনে নিলাম। আবারও সে আমাকে 7 লক্ষ টাকা কাবিন দিয়ে আমাকে বিয়ে করে। বিয়ে করার পর সে আমার সাথে 2 মাসও ভালো মতো সংসার করে নাই। এরপর সে আমার সাথে অনেক ঝগড়াঝাটি এবং অনেক অশান্তি তৈরি করেছে।
সে
তখন আমি ওই মুহূর্তেই চলে আসতে চাচ্ছি। তখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে ডেকে বলে তোমার সাথে সম্পর্ক না থাকুক, কিন্তু আমার নাতিটাকে দেখায়ও ফোনে। তাদের কথা মতো আমি বাচ্চাটাকে ফোনে দেখাতাম, যা বলেছে আমি তাই করেছি। পরে আমার বাচ্চাটাকে সাইকেল কিনে দেওয়ার নাম করে আমার বাচ্চাটাকে আমার কাছ থেকে নিয়ে গেছে। এই 2 মাসে আমি একদম অসহায়ের মতো আছি। আমার বাচ্চাটাকে নিয়ে সে এখন অস্বীকার করে সে নাকি বাচ্চাই নাই। তাহলে আমার বাচ্চাটা কোথায় ছিল? আমার এই বাচ্চাটাই আমার বেঁচে থাকার স্বপ্ন ছিল। সে আমাকে কতবার আঘাত করেছে, আমাকে ফেলে চলে গিয়েছে। আমি এই বাচ্চাটাকে বুকে আগলে নিয়ে বেঁচেছিলাম। তার কাছে বারবার জিজ্ঞেস করলে সে সবসময় বলে আমি বাচ্চা নেই না, আমি জানি না আমার বাচ্চাটা কিভাবে আছে, কোথায় আছে। আবার সে আমাকে ব্ল্যাকমেল করে, তোর কিছু ভিডিও আছে সেগুলো আমি ভাইরাল করে দিব। সে আমাকে এমন ভাবে ফাঁসাইছে আমি একদম মরার অবস্থা। সবাই আপুটার জন্য দোয়া করবেন, আপুটার জীবনের একদম বাস্তব ঘটনা, আর আপুর জন্য সবাই সবাই দোয়া করবেন। আর ভিডিও রিলেটেড কথা বলতে পারলাম না। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রণ।